রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মা'রুফিন সাদাকাতুন, প্রত্যেকটা নেক কাজই কি বাবা? সাদাকা। এটা দানের মতো একটা সওয়াব। প্রত্যেকটা নেক কাজই নেকির কাজ। এরই আগে আমরা কি কি দেখেছি বাবা? কুল্লু তাসবিহিন সাদাকাতুন, তাই না? তো কই গেল এই হাদিসটা? আমরা এরই আগে আমরা পড়লাম, আলহামদুলিল্লাহ। তো এখানে কি বললেন তাহলে? কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেক ভালো কাজই মূলত কল্যাণকর, এটা দান করার মতো সওয়াব এবং এটাতে নেকি আছে। ওয়া আন্না মিনাল মারুফি আন তালকা আখাহু বিওয়াজহি তালকিন। আচ্ছা, কোনো ভাইকে সাহায্য করা, তার মুখে ভালো করে ইয়া করা, এটাও মূলত সাদাকা। তো পরের হাদিসটাতে দেখেন আবার ওই একই কথা বলেছে, ওয়া আমরুকা বিল মারুফি সাদাকা, যে ভালো কাজের আদেশ দেবে, ভালো করে তাকাবে। আর এরই আগের হাদিসে আমরা কি দেখলাম? ভালো করে হাসি মুখে তাকানো, সেটাও মূলত কি? সাদাকা। একই মর্মের হাদিস এখানে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু যার গিফারি হতে বর্ণিত, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকাতুন, তোমার ভাইয়ের হাসি, তোমার ভাইয়ের প্রতি হাস্যোজ্জ্বল মুখে হাসি দেওয়া, মুস্কি হাসি দেওয়া, তোমার ভাইয়ের প্রতি সুন্দর চেহারায় হাস্যোজ্জ্বল মুখে হাসি দেওয়া, এটা কি সাদাকাতুন, এটা একটা নেকির কাজ, ভালো কাজ। আর এর আগে আমরা হাদিসে দেখেছি, কেউ যদি কোনো কিছুই না পারে তাহলে নিজে নিজেকে কি করা যায়? সাদাকা করা যায়, অপরাধ থেকে বেঁচে থেকে। ওয়া আমরুকা বিল মারুফি, তোমার ভাইকে অথবা যে কোনো ভালো কাজের আদেশ দেওয়াটা কি? সাদাকা। ওয়া নাহয়ুকা আনিল মুনকারি সাদাকাতুন, আর অন্যায় থেকে বিরত রাখাটাও মূলত কি? সাদাকা। ওয়া ইরশাদুকার রাজুলা ফি আরজি যালালা লাকা সাদাকাতুন, কোনো ব্যক্তিকে পথ দেখানো, কি খারাপ পথ হতে, অন্ধকার পথ হতে ভালো পথে পরিচালিত করা, এটাও তোমার জন্য নেকির কাজ, সদাকা। এই হাদিসগুলো আমরা কখন দেখতে পাচ্ছি? যখন কেউ কোনো দানও করতে পারবে না, দান করতে পারবে না বা যে কোনো কল্যাণকর কাজই যে সদাকা, দান করাটাও একটা সদাকা। অনেক কিছু, কুল্লু তাসবিহিন তাকবীরাতিন তাহলিলাতিন, সব কিছুই যে সদাকা এই মর্মে। ওয়া নুসরুকা রাজুলু, কি বলেছে? রাজুলা রদিআন বাসরা, যে কোনো দৃষ্টিহীন বা ক্ষীণ দৃষ্টি ব্যক্তিকে সাহায্য করাও মূলত সদাকা। ওয়া ইমাতাতুকাল হাজারা ওয়াশ শাউকা ওয়াল আজমা, যে রাস্তা হতে সরিয়ে ফেলা, ইমাতাতুন মানে সরিয়ে ফেলা, পাথর, ওয়াশ শাউকা কাঁটা, ওয়াল আজমা হাড্ডি, আনিত তরিকে রাস্তা হতে কষ্টদায়ক যে কোনো জিনিস সরিয়ে ফেলা, লাকা সদাকাতুন, এটাও তোমার জন্য। এমনকি তোমার বালতির পানি অন্য ভাইয়ের বালতিতে দেওয়া, এটাও সদাকা। ওয়া ইফরাগুকা মিন দালবিকা ফি দালবি আখিকা লাকা সদাকাতুন, তোমার বালতি খালি করে মিন দালবিকা ফি দালবি আখিকা, তোমার ভাইয়ের বালতিতে ঢেলে দেওয়া, এটাও তোমার জন্য সদাকা। রাওয়াহু তিরমিজি ওয়া ক্বালা হাযা হাদিসুন গরিবুন, হাদিসটা সহিহ এবং হাসান সূত্রে বর্ণিত হয়েছে। আল্লাহ আমাদেরকে সকল কল্যাণ কাজ করার বেশি বেশি করে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।